মাত্র চোদ্দ টাকায় দামি সব দুর্দান্ত প্রোডাক্ট, সাথে আবার গিফট। সত্যি নাকি স্ক্যাম? আজকের ভিডিওতে এমন কিছু দেখাতে যাচ্ছি যা বিশ্বাস করা সত্যিই কঠিন। চোদ্দ টাকা ডিলে মাত্র চোদ্দ টাকা দিয়ে ফ্রি ডেলিভারিতে cartup অনলাইন শপিং থেকে অর্ডার করেছিলাম বেশ কিছু প্রোডাক্ট। শুনতে অবাক লাগছে তাই না? এত কম দামে কি সত্যি ভালো কিছু পাওয়া সম্ভব, নাকি এটা বড়সড় একটা স্ক্যাম হতে যাচ্ছে? দেখবো আজকে unboxing করে কি কি থাকছে এই প্যাকেজগুলোর ভিতরে। চোদ্দ টাকা ডিলের সাথে মিস্ট্রি বক্স দিয়েছিল কার্টআপে। কবে কখন কয়টার সময় মিস্ট্রি বক্স দিবে আগে থেকে জানতে channel and three sixty subscribe করে রাখবেন, এখান থেকে জানতে পারবেন। আর এগুলোর লিঙ্ক পাওয়ার জন্য অর্থাৎ চোদ্দ টাকার ডিল এবং মিস্ট্রি বক্সের লিঙ্ক পেতে একটা গ্রুপ রয়েছে, ওই গ্রুপটাতে জয়েন থাকলে ওখানে লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করে সরাসরি অর্ডার করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। cartup অনলাইন শপিং এর প্যাকেজগুলো এখানে রয়েছে এবং এখানে সবগুলো প্যাকেজেই চোদ্দ টাকার প্রোডাক্ট রয়েছে। চোদ্দ টাকা দিয়ে কিনলেও এগুলোর দাম কিন্তু মার্কেটে অনেক বেশি। এখানে রয়েছে ফেস ওয়াশ, তারপরে রয়েছে বেল্ট এবং এরকম আরও বেশ কয়েকটা প্রোডাক্ট এখানে রয়েছে। আরও বেশ কিছু চোদ্দ টাকার ডিল এবং মিস্ট্রি বক্সের প্যাকেজ এখনও আসতে যাচ্ছে। আর ওইগুলোর unboxing দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দু একদিনের মধ্যে এগুলো হাতে পেয়ে গেলে তখনই ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেল থেকে। কার্টআপে চোদ্দ টাকার ডিল এমন একটা অফার ছিল যেখানে চোদ্দ টাকায় আপনি বিভিন্ন দামি প্রোডাক্ট অর্ডার করার সুযোগ পেয়েছিলেন। একজনের ক্ষেত্রে তিনটা প্রোডাক্ট অর্ডার করতে দিচ্ছিল এবং আমি বেশ কয়েকটা অ্যাকাউন্ট থেকে একাধিক প্রোডাক্ট অর্ডার করেছি, যেখানে মাত্র চোদ্দ টাকায় ফ্রি ডেলিভারিতে দুইশো বিশ তিরিশ টাকা পাঁচশো ছয়শো টাকার কাছাকাছি প্রোডাক্টও কিন্তু পাওয়া গিয়েছে। আমরা আজকের এই প্যাকেজগুলো unboxing করে এটার ভিতরে ঠিকঠাকভাবে প্রোডাক্ট পেয়েছি কিনা, নাকি ডেট ওভার কোনো প্রোডাক্ট দিয়েছে অথবা নষ্ট প্রোডাক্ট দিয়েছে কিনা চোদ্দ টাকায়, এই বিষয়গুলো দেখবো। অর্থাৎ আসলে সঠিকভাবে আমরা প্রোডাক্টগুলো পাচ্ছি কিনা চোদ্দ টাকায়, নাকি এগুলো পুরো একটা স্ক্যাম, সেটা আমরা unboxing করার পরে বুঝতে পারব। আর আপনারা কেউ এই চোদ্দ টাকার ডিলের প্রোডাক্টগুলো অর্ডার করেছেন কিনা, কি কি পেয়েছেন অবশ্যই কমেন্টে সেটা জানাবেন। গিফট পেয়েছেন কিনা এটার সাথে সেটাও জানাতে পারেন। cartup অনলাইন শপিং এর প্রথম প্যাকেজটা আমরা unboxing করে ফেলেছি প্রায়, এবং এটার ভিতরে দেখব ঠিকঠাকভাবে আমরা চোদ্দ টাকা দামের প্রোডাক্টটা পেয়েছি কিনা নাকি অন্য কিছু রয়েছে। এটার মধ্যে থেকে আমরা একটা বেল্ট পেয়েছি, একই সাথে এই বেল্টের সাথে সাথেই একটা গিফটও দিয়েছে তারা। চোদ্দ টাকা দিয়ে প্রোডাক্ট কিনে নেওয়ার সাথে গিফট পাচ্ছে। এখানে গিফট হিসাবে আমাদের দেওয়া হয়েছে একটা ছোট সাইজের ড্রাই কেক, এবং ড্রাই কেকের কাভারটা কিন্তু খুবই সুন্দরভাবে তারা ডিজাইন করেছে। চোদ্দ টাকা ফ্রি ডেলিভারিতে একটা বেল্ট কিনে সেটার সাথে আবার গিফট দিয়েছে এরকম একটা ড্রাই কেক, যেটা কিন্তু এক কথায় অসাধারণ এবং অবিশ্বাস্য বলা যায়। বেল্টের কোয়ালিটিটা কেমন আমরা দেখব। নর্মালি এই ধরনের বেল্টগুলো মার্কেটে আড়াইশো তিনশো টাকার কাছাকাছি দাম হয়ে থাকে। মার্কেট ভেদে হয়তো আরও কম দামেও পেতে পারেন কোনো কোনো জায়গায়, তবে দুইশো টাকার নিচে হয়তো এই ধরনের বেল্টগুলো অ্যাভেলেবেল কোথাও পাওয়া যাবে না। তবে চোদ্দ টাকায় সেই হিসাবে কিন্তু যথেষ্ট ভালোই রয়েছে। এখানে রাবার দিয়ে আটকানো থাকায় একটা দাগ পড়ে গিয়েছে দেখতে পাচ্ছেন বেল্টের উপরে, এবং এটা নর্মালি কোনো লেদারের বেল্ট না, এটা একটা পিইউ লেদার বা অনেকেই বলেন আর্টিফিশিয়াল লেদার, সেই জিনিস দিয়ে তৈরি এই বেল্টগুলো। নর্মালি এগুলো মার্কেটে দুশো আড়াইশো টাকার মতোই দাম হয়ে থাকে এবং এখানে কিন্তু মেটালের অংশটা রয়েছে। সেম বেল্ট আরও একটা অর্ডার করা রয়েছে, তবে এটা ব্ল্যাক হলেও সেটা আসলে কফি কালারের এবং এই বেল্টগুলো চোদ্দ টাকায় কিন্তু এক কথায় বলা যায় লাভজনক এবং এত কম দামে কোথাও পাওয়া সম্ভব না এই ধরনের বেল্টগুলো। পরবর্তীতে যে আরও একটা বেল্ট অর্ডার করেছিলাম কফি কালারের, সেটা ঠিকঠাকভাবে পেয়েছি কিনা সেটা দেখব এই প্যাকেজটা unboxing করে এবং এইটার ভিতরে থাকার কথা রয়েছে সেই বেল্টটা, এর সাথে কোনো গিফট রয়েছে কিনা সেটাও আমরা দেখব। প্রথমত বেল্টটা নিয়ে আসলাম প্যাকেজের ভিতর থেকে। বেল্টের কোয়ালিটি ঠিকঠাক আগেরটার মতোই আছে, একই সাথে এইটাতেও দেওয়া হয়েছে আরও একটা গিফট, যেটা একটা ড্রাই কেক ছিল আগেরটার মতোই সেম জিনিস। আর এইটার কোয়ালিটিও কিন্তু সেম আগের মতোই, একইভাবে এইটাতেও রাবারের দাগ পড়ে গিয়েছে। এই সাইডে রয়েছে এখানে মেটালের অংশটা। বেল্টের কোয়ালিটি আগের ব্ল্যাক কালারের বেল্টের মতো সেম জিনিসই, এটার যে গিফটটা সেটাও সেম আগেরটার মতোই, শুধুমাত্র এটার বেল্টের কালারে একটু পার্থক্য রয়েছে। বেল্ট ম্যাটেরিয়ালস আগেরটার মতো পিইউ লেদার এবং মেটাল ব্যবহার করা হয়েছে। পরবর্তী যে প্যাকেজটা রয়েছে সেখানে আমরা এখন unboxing করে দেখব এবং পরবর্তী এই প্যাকেজটার মধ্যে বাইরে থেকে দেখা যাচ্ছে ফেস ওয়াশ রয়েছে ভিতরে, আর আরেকটা প্যাকেজ এখনো পর্যন্ত খুলতে বাকি রয়েছে। আরেকটা প্যাকেজের মধ্যে থাকার কথা রয়েছে একটা অলিভ অয়েল এবং এইটা খুলে দেখব। এই ধরনের অলিভ অয়েলগুলোর মার্কেট প্রাইস কিন্তু দুশো ষাট টাকার কাছাকাছি বা এরকমই দাম। আমরা এইটা চোদ্দ টাকায় নিতে পেরেছি ফ্রি ডেলিভারিতে। সো দুশো ষাট টাকার একটা জিনিস যদি চোদ্দ টাকায় ফ্রি ডেলিভারিতে পাওয়া যায়, বেশ অনেক লাভজনক, বুঝতেই পারছেন। প্যাকেজটা খোলার পরে এটার ভিতরে দেখব ঠিকঠাকভাবে পেয়েছি কিনা, ডেট ঠিক রয়েছে কিনা, এই বিষয়গুলো খেয়াল করব। তো আমরা প্যাকেজটা ওপেন করে ফেললাম অলরেডি এবং এটার ভিতরে দেখতে পাচ্ছেন আসলে অলিভ অয়েল মনে করে অর্ডার করলেও এটা আসলে একটা কোকোনাট অয়েল বা নারকেল তেল, সাথে কিন্তু একটা ফ্রি গিফটও রয়েছে এখানে। অনেক সময় অনলাইন মার্কেটগুলো এমন করে যে এই ধরনের অলিভ অয়েল বা কোকোনাট অয়েলগুলোর ডেট যখন শেষ হয়ে আসে, অল্প কিছুদিন ডেট থাকে, তখন এরকম কম দামে দিয়ে দেয়। তবে এইটার ডেটের ক্ষেত্রে দেখেন এখানে দেখা যাচ্ছে সাতাশ সাল পর্যন্ত ডেট রয়েছে এবং এইটার গায়ে যে রেট লেখা রয়েছে এইটা কিন্তু দুশো ষাট টাকা, অর্থাৎ সর্বোচ্চ খুচরা মূল্য দুশো ষাট টাকা। একই সাথে এটার সাথে দেওয়া হয়েছে আরও একটা গিফট এবং এই টোটাল তিনটা গিফট পেলাম আমরা এর মধ্যে। পরবর্তী প্যাকেজটা আমরা এখন unboxing করবো এবং এটার ভিতরে রয়েছে একটা কম্বো প্যাক ফেস ওয়াশের এবং সেটা ঠিকঠাকভাবে পেয়েছি কিনা, ডেট ঠিক রয়েছে কিনা, এই বিষয়গুলো ওপেন করে দেখব। সো এই প্যাকেজটা আমাদের সর্বশেষ প্যাকেজ আজকের। যতক্ষণে unboxing করছি, যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন And three sixty এ চ্যানেলটি, সাথে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিতে ভুলবেন না। প্যাকেজটা unboxing করা শেষ অলরেডি এবং এটার ভিতরে আমরা পেয়ে গিয়েছি সেই কম্বো প্যাকটা, যেটা একটা ফেস ওয়াশের কম্বো প্যাক। সো এত কম দামে কিন্তু কখনোই এই ধরনের প্রোডাক্টগুলো পাওয়া সম্ভব নয়, যেহেতু cartup online shopping নতুন মার্কেটে এসেছে। এ কারণেই মূলত চিন্তা করছিলাম প্রোডাক্টগুলো ঠিকঠাকভাবে পাবো কিনা, চোদ্দ টাকায় আসলে তারা প্রোডাক্ট দিবে কিনা। কিন্তু সর্বশেষ প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পরে ধারণা বদলে গেল। সাথে আবার তারা দিয়েছে বেশ কিছু গিফট। আবার আগামী ঈদ ক্যাম্পেইনে এরকম বড় বড় অফার তারা নিয়ে আসতে পারে, আর সেই অফারগুলো জানার জন্য channel and three sixty subscribe করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন। আর এই চোদ্দ টাকার ডিল এবং মিস্ট্রি বক্সের লিঙ্ক পেতে ডিসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে গ্রুপটাতে জয়েন থাকবেন, সেখানে লিঙ্ক পেয়ে যাবেন সমস্ত অফারগুলোর।